আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মাহমুদা। আজকে আসছি হৃদয় লেকার ফার্নিচারে। দেখাবো অনেক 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 খাটের কালেকশন। একদম নতুন নতুন খাট নিয়ে আসছি আমরা হৃদয় লেকার ফার্নিচারে। এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি। এগুলোর সাথে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি একদম লিখিত দিব। তো চলেন আমরা খাটগুলো দেখাই। প্রথমে যে খাটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট থাকবে। হেড সাইড লেগ সাইড একদম সেম ডিজাইনে করা আছে। এগুলো হচ্ছে সুইট ভেলভেটের মধ্যে করা, খুব সুন্দর ইউনিক কালার আছে। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। যদি আপনারা কাঠের কালারটা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনারা সেটাও চেঞ্জ করতে পারবেন। ম্যাট্রেস ছাড়া এটার দাম পড়বে বাইশ হাজার টাকা। আর যদি কেউ ম্যাট্রেস অ্যাড করতে চান সেখানে পাঁচ হাজার টাকা অ্যাড হবে, অর্থাৎ এটা হচ্ছে সাতাশ হাজার টাকা পড়বে ম্যাট্রেস সহ। আরো আছে, এই যে দেখেন আরেকটা আছে লালের মধ্যে, এটা হচ্ছে মিরর পার্ট দিয়ে করা, খুব সুন্দরভাবে মিরর পার্ট আছে। হেড সাইড লেগ সাইড একদম সেম ডিজাইনে আছে। ম্যাট্রেস সহ এটাও সেম দাম পড়বে সাতাশ হাজার টাকা। যদি কেউ ম্যাট্রেস নিতে না চান কোনো সমস্যা নাই, মাত্র বাইশ হাজার টাকায় আপনারা এই সুন্দর খাটটা পেয়ে যাবেন। এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, একদম জালি কাটা মডেলের করা আছে। এটাও সুইট ভেলভেটে করা এবং খুব সুন্দরভাবে ক্রিস্টাল পাথর, খুব সুন্দরভাবে ক্রিস্টাল পাথর দিয়ে কাজ করা। Head side leg side same design আছে। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে। আপনারা চাইলে অনেক অনেক কালার আছে আমাদের কাছে, পছন্দ করে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের সবগুলো খাটই আসলে ছয় ফিট বাই সাত ফিটে করা আছে। ম্যাট্রেস সহ সেম দাম পড়বে সাতাইশ হাজার টাকা। ম্যাট্রেস ছাড়া মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দেই আমরা, এক টাকাও অ্যাডভান্স নিব না। এইটা হচ্ছে একদম ইউনিক মডেলের করা। যারা রুমটাকে একদম ফাইভ স্টার হোটেল টাইপ একটা লুক দিতে চান তারা এই খাটটা পারচেস করতে পারেন। এটা মূলত নেভি ব্লু কালারের মধ্যে করা আছে, অনেক অনেক কালার আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন এই খাটটা। আর এই যে পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, এইটার এটা সেম প্রাইস পড়বে। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে, সেম প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা পড়বে। আর ম্যাট্রেস সহ পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আরো আছে এখানে হচ্ছে মহারাজা ভার্সন ওয়ান, সাদার মধ্যে করা, একদম সাদা পরি, নীল সাথে অ্যাডজাস্ট করা আছে। নীল ছাড়াও আপনারা অন্যান্য কালার অ্যাডজাস্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। বিছানা এবং হাইসাগুলো থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের এবং ওই কালার পলিশটা যেটা করা আছে এটার জন্য পনেরো বছর গ্যারান্টি দিব এবং গুণ পোকার জন্য পঁচিশ বছরের গ্যারান্টি দিব আমরা, একদম লিখিত আমাদের ক্যাশ মেমোতে। এই হচ্ছে আমাদের খাট, এটাও পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ম্যাট্রেস সহ পড়বে সাতাইশ হাজার টাকা। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর। আপনারা যদি বলেন যে এই খাটগুলোর সাথে ম্যাচিং করে বেডরুম প্যাকেজ করে দেওয়ার জন্য, আমরা আপনাদেরকে বেডরুম প্যাকেজও করে দিতে পারবো সেম ডিজাইনে। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে আরেকটা কালার, নেভি ব্লু করা আছে গোল্ডেনের মধ্যে। আপনারা চাইলে সাদার মধ্যে নেভি ব্লু নিতে পারেন অথবা সাদার মধ্যে লাল নিতে পারেন। Head side leg side same design থাকবে, ছয় ফিট বাই সাত ফিটের, মাত্র বাইশ হাজার টাকা, ম্যাট্রেস সহ পড়বে সাতাইশ হাজার টাকা।
এখানে দুইটা খাট দেখতে পাচ্ছেন, সাদার মধ্যে একটা করা এবং গোল্ডেনের মধ্যে একটা করা। দুইটা খাটের প্রাইস থাকবে সেম মাত্র চব্বিশ হাজার টাকা, ম্যাট্রেস সহ পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা। এছাড়াও আমাদের অনেক অনেক দোলনার কালেকশন আছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ছাব্বিশ ইঞ্চি থেকে শুরু করে আমাদের একদম বিগ সাইজের দোলনাগুলো পেয়ে যাবেন আমাদের হৃদয় লেকার ফার্নিচারে। তো আপনার ছাব্বিশ ইঞ্চির চেয়ার দোলনাগুলো থাকবে মাত্র তেত্রিশশো টাকায়। আর ছাব্বিশ ইঞ্চি আরেকটা আছে যেগুলো হচ্ছে এরকম টাইপ থাকে, ওগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। যেটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি থাকবে সেটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। এখানে হচ্ছে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুইট একটা কালার, খুবই সুন্দর। তো এইটাও ছয় ফিট বাই সাত ফিটে করা থাকবে, পাবেন মাত্র বাইশ হাজার টাকায়, ম্যাট্রেস সহ থাকবে সাতাইশ হাজার টাকা। আরো অনেক অনেক কালেকশন আছে, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান তাদের জন্য আমি একটু আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের নাম হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফুট জিয়া সরণিতে। আর যারা প্রবাসে আছেন ভিডিও কলের মাধ্যমে ঘরে বসে নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে আমাদের, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আপনারা শুধু নাম ফোন নাম্বার দিলে আমরা অর্ডার কনফার্ম করে দিব, আপনাদের সুন্দর সুন্দর ফার্নিচারগুলো আমরা আপনাদেরকে পৌঁছে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আরো একটা কালার, খুব সুন্দর প্রিন্টের মধ্যে একটা ডিজাইন করা আছে এবং মিরর আছে, খুব সুন্দরভাবে ডিজাইন করা। হেড সাইড আর লেগ সাইড দেখেন একদম সেম ডিজাইন করা আছে। এটার প্রাইসও পড়বে মাত্র বাইশ হাজার টাকা। এছাড়াও যদি আপনারা কি আমাদের শোরুমে এসে আমাদের এই খাটগুলো পারচেস করতে চান তাদের জন্য আমরা একটা গোপন ডিসকাউন্ট রেখে দিব অবশ্যই। তো এখানে আপনাদেরকে দুইটা খাট দেখাইছিলাম, এই দুইটা কিন্তু চব্বিশ হাজার টাকা করে পড়বে, আর হচ্ছে ম্যাট্রেস সহ উনত্রিশ হাজার টাকা পড়বে। এখানে আরো আছে দেখতে পাচ্ছেন লাভ বার্ডের একটা খাট। লাভ বার্ডের কিন্তু একটা বেডরুম প্যাকেজও আছে, আমরা আপনাদেরকে যদি প্রয়োজন হয় দেখিয়ে দিব। এটা হচ্ছে লাভ বার্ড একটা খাট, ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সে করা থাকবে এই খাটটা। দেখেন দুই পাশে কি সুন্দর মিরর ডিজাইন করা এবং এখানে দেখেন সুইট ভেলভেট এবং ক্রিস্টাল পাথর দিয়ে করা আছে। এটার প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট। যদি আপনারা কেউ পাঁচ ফিট বা সাত ফিট নিতে চান আপনারা আমাদেরকে একটু কষ্ট করে আগে থেকে অর্ডার করলে আমরা আপনাদের ওখানে বানিয়ে দিব। আর যারা একটু কমের মধ্যে নিতে চাচ্ছেন খাট, এগুলো আপনারা বারো হাজার, চোদ্দ হাজার, এগারো হাজার টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। আমাদের কম থেকে শুরু করে অনেক বেশি বেশি দামেরও খাট আছে। এখানে আরো আছে দেখেন, এখানে একটা সাদা পরি খাট দেখতে পাচ্ছি, সাদার মধ্যে সাদা একটা ডিজাইন। এটা হচ্ছে আবার খুব সুন্দরভাবে গোল্ডেন লেকার পলিশ করা। দেখেন এগুলো আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। যদি আপনারা বলেন যে সুইট ভেলভেট নিতে চাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আমরা আর্টিফিশিয়াল লেদারেরও একটা ব্যবস্থা রেখেছি, আপনারা সেম প্রাইসে আর্টিফিশিয়াল লেদারও নিতে পারবেন বা সুইট ভেলভেটও নিতে পারবেন। তো এটা হচ্ছে একটা খাট থাকবে হচ্ছে সেমি বক্সের মধ্যে করা। খাটটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা মাত্র। এখানে আপেল মডেলের একটা খাট আপনারা দেখতে পাচ্ছেন, খয়েরি কালারের মধ্যে খুব সুন্দরভাবে করা এবং ক্রিস্টাল পাথরও আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র বাইশ হাজার টাকা। এটা কিন্তু ফুল বক্সে করা, আমরা এখন সেমি বক্সে জাস্ট অ্যাডজাস্ট করে রেখেছি, এটা কিন্তু ফুল বক্সে থাকবে। আর বিছানাগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, একটু ভাইয়া ক্লোজলি দেখান। এগুলো হচ্ছে বিছানা থাকবে, এগুলো কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠে করা থাকবে।
তো এই হচ্ছে খাট, এটা কিন্তু বাইশ হাজার টাকা পড়বে। সেম এই লাভ বার্ডের আরেকটা কালার আছে, সাদা, গোল্ডেন, লাল, নীল, যে কোনো কালার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাও থাকবে সেম প্রাইস, মাত্র বাইশ হাজার টাকা। তো এই হচ্ছে আমাদের এই খাটগুলো। আপনারা যদি আমি খাটগুলো দেখাতে যাই আসলে ভিডিও শেষ করতে পারবো না, অনেক অনেক খাটের কালেকশন আছে। ভাইয়া একটু দেখিয়ে দেন সবাইকে, অনেক অনেক খাটের কালেকশন আছে। যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।